আরে আরে, এ কি, মায়া তো মানুষ নয়, ও তো একটা চুড়েল। হেনা কি জানতে পারবে যে ও আসলে একটা মানুষ নয়, চুড়েল? আর ভিকিকে কি ওর খপ্পর থেকে বাঁচাতে পারবে? বন্ধুরা, আগের দিন তো তোমরা দেখেইছো ভিকির সাথে মায়া এসেছে পরিদের বাড়িতে। আর আজ তো সেই দিন যেদিন হেনার মায়ের মধ্যে কম্পিটিশন হবে, কে ভিকির অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হবে।
দিদি, বৌদি ভাই আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা। এই ভিকি, দেখে রেখো কিন্তু। মায়া এসো আবার। হ্যাঁ, আসতে তো আমায় হবেই, আসবো। আমি এখন সহজে যাচ্ছি না এখান থেকে। এই যে ভিকি বাবু, আপনার এই মায়াকে না আমার মোটেও সুবিধের লাগছে না, কেমন যেন রাক্ষসী রাক্ষসী হাসে।
ও হেনা, আস্তে কথা বলো, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
ভিকি চলো, তাড়াতাড়ি চলো, মায়ার আর ভালো লাগছে না এখানে।
হ্যাঁ হ্যাঁ মায়া, যাচ্ছি যাচ্ছি, চলো চলো চলো।
এই বলে মায়া তো ভিকিকে নিয়ে আগে আগে টানতে টানতে চলে গেল গাড়ির দিকে।
আরে আরে ভিকি বাবু দাঁড়ান, আমি যাবো তো। হেনা রে, নিজের বরকে আঁচলে বেঁধে রাখিস, আমার কিন্তু মোটেও ওই মেয়েটাকে সুবিধের লাগলো না। হ্যাঁ রে দিদি, আমার না কিছু ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, পরে এসে কথা বলবো, গেলাম রে, দেরি হয়ে যাবে।
এই বলে হেনা তো তাড়াতাড়ি করে চলে গেল গাড়ির দিকে। ডোনা, এই ডোনা, এই ডোনা, কি ভাবছিস?
হ্যাঁ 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 দিদি ভাই বলো, কি বলছো?
কি ব্যাপার বলতো, তোকে তো অন্য মনস্ক দেখাচ্ছে কেন? আসার পর থেকেই ওরা দেখছি তুই যেন হাঁ করে কি তাকিয়ে ভেবেই যাচ্ছিস।
দিদি ভাই জানো তো, আমার না মনটা কেমন কু ডাকছে। আমার বোনটার এমনিই তো কপাল পুড়েছে, এদিকে তো ভিকির মা বেঁকে বসে আছে, হওয়া বিয়েটাও যে কি হবে বোঝা যাচ্ছে না। তার মধ্যে দেখো হঠাৎ করে এই মেয়েটার এন্ট্রি, কি যেন একটা নাম, মায়া, কেমন যেন অদ্ভুত দেখতে, চোখের মধ্যে যেন একটা অন্যরকম মায়া আছে। আমার না কেমন যেন খুব ছ্যাঁত ছ্যাঁত করছে বুকটা, আমার কিছুই ভালো লাগছে না দিদিভাই।
আরে ডোনা, তুই কেন এসব ভাবছিস? আমাদের ভিকি অন্যরকম ছেলে, আমি জানি জানি দিদি তো মনে ওই জন্য একটু অন্যরকম হচ্ছে। তুই ভাবছিস যে সুন্দরী মেয়ে পেয়ে ভিকি বুঝি তোর বোনকে ভুলে যাবে, কিন্তু তা হবে না রে। ভিকি হেনাকেই ভালোবাসে, আর হেনা শুধু ভিকিরই। আর এদিকে কিছুক্ষণের মধ্যেই ভিকির চেম্বারে তো মায়া চলে এলো।
এইটা হলো আমার রাজত্ব, এটা হলো ভিকির চেম্বার, এইখানেই তো আমি সব কিছু পাবো। আর ভিকি, ভিকি হচ্ছে আমার 16 নম্বর শৃঙ্গার। ওকে যদি একবার আমি পেতে পারি ব্যাস, তাহলেই আমার যেটার অভাব আছে সিঁদুর, মহা মূল্যবান শৃঙ্গার, ওটাই শেষ। আর ওটা হলেই আমি হয়ে যাব এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী চুড়েল। আর ওই তুচ্ছ মেয়ে হেনা, কি যেন নাম, হেনা, হেনা মায়ের সঙ্গে পারবে। আমার নাম মায়া। 200 বছর ধরে আমি এই দিনটার অপেক্ষা করছি। অনেক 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 কষ্ট পেয়েছি, অনেক সহ্য করেছি অপেক্ষা। আর না, আর না, যে করেই হোক এই শিকারটাকে আমাকে পেতেই হবে, পেতেই হবে। মায়া, বেশি দেরি করা চলবে না। কিন্তু কিন্তু ওই মেয়েটা শুনেছি সত্যি ভালোবাসার নাকি অনেক জোর। না না, ওই ভিকিকে, ভিকিকে তো আমাকে পেতেই হবে, যেভাবেই হোক, ছলে বলে মায়া কৌশলে ওকে ওকে আমাকে নিজের বশ্যতা স্বীকার করাতে হবে। আর ওই হেনা, হেনা, তুচ্ছ তুচ্ছ ওই মানুষ আমার সঙ্গে, এই চুড়েলের সঙ্গে আজ পর্যন্ত কেউ পারেনি। রক্তে স্নান করবো, ওই ভিকির রক্ত চাই আমার, যে করেই হোক, আর হারলে চলবে না।
এই বলে মায়া তো অট্টহাসি হাসতে লাগলো।
আরে এ কি মায়া, তুমি এখানে কি করে? তুমি তো গাড়িতে ছিলে, আমি তোমাকে আসতে বললাম, তুমি এখানে কি করে চলে এলে?
আরে ভিকি, তুমি এসেছো? আচ্ছা তুমি কি এখন শুধু আমাকে এরকম কড়া কড়া প্রশ্ন করবে? এলাম, তুমি দেখতে পাওনি আমাকে, তো কেন দেখতে পাও না আমাকে? জানো তো সবাই আমাকে চোখে হারায়, আর দেখো তুমি আমাকে দেখতেই পাওনি, আমি তোমার পাশ দিয়েই তো এলাম।
ও হতে পারে তাহলে মায়া, হয়তো আমি খেয়াল করিনি বুঝলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হেনা কোথায় গেল? হেনা?
আরে এই ভিকি, কেন এরম করছো? আমার না পাটা ভীষণ ব্যথা করছে, আমাকে একটু ওইখানটা বসিয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, তোমার পায়ে ব্যথা যখন করছে, চলো চলো বসবে চলো।
আরে আরে না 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 না, আরে কি হয়েছে মায়া তোমার? আচ্ছা আচ্ছা, পায়ে ব্যথা করছে তো তুমি আমাকে বলবে তো, আমি থাকতে ভিকি বাবুকে কেন খাটাচ্ছ? চলো চলো, আমি তোমাকে বসিয়ে দিচ্ছি, কিন্তু আমি তো কোলে নিয়ে যেতে পারবো না বলো। <laughs> ও হে না তুমি, আচ্ছা ঠিক আছে, কিন্তু পায়ে ব্যথাটা না আমার মোটামুটি ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, যাও, আমি বসেই পড়ছি। তুই মায়ার সঙ্গে লড়তে এসেছিস? <laughs> তোর ভিকি কিচ্ছু চিনতে পারবে না, আর দুদিন পর তোকে ভুলে যাবে। <laughs>
আচ্ছা ঠিক আছে মায়া, হেনা, চলো চলো তোমাদের সিটে বসে পড়ো। তোমাদের আজকে থেকে ট্রেনিং শুরু। যে বেস্ট সবচেয়ে আমার ট্রেনিং নিতে পারবে সেই কিন্তু হতে পারবে আমার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? আচ্ছা পেশেন্ট আসার আগে পর্যন্ত তোমরা ওই সিটে গিয়ে বসে ওয়েট করো। মায়া আর হেনা, তোমাদের একটা কথা বলে দিই, এটা যেহেতু হসপিটাল আর তোমরা যেহেতু আমার আন্ডারে ট্রেনিংয়ে আছো, সেহেতু তোমাদের কিন্তু পরের দিন থেকে প্রপার ড্রেস পরে আসতে হবে কিন্তু। আর হেনা, তুমি তো জানো, তুমি তো এর আগে আমার সাথে ছিলে, তাহলে তুমি আজ ড্রেসটা নিয়ে আসোনি কেন?
সরি ভিকি বাবু, আসলে আমার একদম খেয়াল ছিল না।
আচ্ছা হেনা, এটা কিন্তু হসপিটাল আর তোমরা কিন্তু আমার আন্ডারে ট্রেনিং, সেহেতু তোমরা কিন্তু দুজনেই আমাকে স্যার বলে এখানে ডাকবে, এখানে কোনো বাবু টাবু বা নাম ধরে ডাকা চলবে না।
ওকে ওকে স্যার। ভিকি, তোমাকে এখানে স্যার বলতে হবে। ওকে ঠিক আছে, স্যারই বলবো, কিন্তু আমি কিন্তু সব সময় তোমায় স্যার বলতে পারবো না, শুধু হসপিটালের জন্য, ঠিক আছে? সরি টু সে মায়া, কিন্তু আমার মনে হচ্ছে না যে ভিকির সঙ্গে তোমার এখানের বাইরের কোনো আলাদাভাবে আলাপ আলোচনা হতে পারে। Why not হেনা, আমরা আজকে থেকে ভালো বন্ধু। <laughs> আচ্ছা ভিকি, ও সরি স্যার, বলছি এখানে যে কোথায় থাকবো আমি সেটা তো এখনো জানি না, তো তুমি একটু হেল্প করে দেবে তো আমাকে? আচ্ছা মায়া, তুমি একটু আগে শুনলে না যে কি বললো? স্যার বলে ডাকতে বললো, তো স্যারকে আপনি না বলে হঠাৎ করে তুমি তুমি করে বলছো কেন বলো তো? এই মেয়েটা দেখছি বড্ড বেশি কথা বলে। <laughs> ও আসলে মায়াকে চেনে না, না আস্তে আস্তে চিনে যাবে, তবে সবার আগে ওর ব্যবস্থাটাই মনে হচ্ছে আমাকে করতে হবে। উফ, বিরক্তকর, জাস্ট ডিসগাস্টিং, আর ভালো লাগছে না। আমি ভেবেছিলাম আর একজন আসবে, সে নিশ্চয়ই একটু সিরিয়াস কোনো মেয়ে হবে, কিন্তু এটা কি? হ্যাঁ, এখন থেকেই ভিকি বাবুর পেছনে একদম আড়ে হাতে পড়ে লেগেছে, আমার কিচ্ছু ভাল লাগছে না। এবার তুমি দেখো হেনা আমি কি করি, তুমি শুধু জ্বলবে, কিন্তু তোমার ভিকি কিছুই বলবে না। স্যার বলছি তোমাকে কিন্তু আমার একটা থাকার ব্যবস্থা করতেই হবে। আমার আবার ওই এইসব হিজিবিজি হোটেলে গিয়ে মন ভরে না, খুব অস্বস্তি লাগে, থাকতে পারি না। তুমি কিন্তু আমার একটা ব্যবস্থা করবে। তুমি তো বুঝতে পারছো না আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি।
আচ্ছা ঠিক আছে, তোমার থাকার ব্যবস্থা হয়ে যাবে, হয়ে যাবে, আমি ব্যবস্থা করে দেবো তোমার থাকার ব্যবস্থা।
সত্যি বলছো Vicky? Oh really, you are too good. কি হচ্ছে এসব হসপিটালের মধ্যে? আর ভিকি বাবু কেন বাধা দিচ্ছে না ওই মেয়েটাকে? ওই মেয়েটা নয় যা ইচ্ছে তাই করতে পারে, কিন্তু উনি তো জানেন উনি আমার ফিয়ন্সে, উনি কেন এইভাবে গায়ে পড়া মেয়েটাকে এত বেশি পাত্তা দিচ্ছে? ভিকি বাবু, এনাফ is enough. এটা একটা হসপিটাল, এটা এখানে একটা নিয়ম আছে।
হেনা, স্টপ it, অনেক হয়েছে, এত চিল্লামিল্লি এখানে কেন করছো? এমন কিছু মায়া করেনি, ওর থাকার একটা জায়গার কথাই তো আমাকে বলছে, তুমি এত চিল্লামিল্লি কেন করছো? আজকে সকাল থেকেই তোমাকে দেখছি কিন্তু তুমি মায়ার পেছনে পড়ে রয়েছো কেন বলো তো হেনা? ও এসছে এখানে, ও আমার গেস্ট এখানকার, আর একজন রাজপরিবারের মেয়ে বলে কথা, ওর সুরক্ষার দেখভালের দায়িত্ব তো আমার।
আমার সম্মোহন জালে তোর ভিকি পড়ে গিয়েছে, আর লাভ নেই হেনা, এবার শুধু দিন গোন, তোর ভিকিকে আমি তোর কাছ থেকে নিয়ে ফুরুত করে উড়ে চলে যাব, তুই তো কিচ্ছু করতে পারবি না। কি হচ্ছে, কি হচ্ছে আমার সঙ্গে? ভিকি বাবু কালকে পর্যন্ত এরম ছিল না, হঠাৎ করে হঠাৎ করে এরম পাল্টে গেল। আজ পর্যন্ত কোনো দিন আমার সঙ্গে ভিকি বাবু এরম করে কথা বলেনি, আর সেই ভিকি বাবুকে আমি চিনতে পারছি না। একদিনের মধ্যে কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা স্যার, আসতে পারি? ও মহেশ বাবু, আসুন আসুন আসুন। শরীর ঠিক আছে তো? বুকে ব্যথাটা কেমন আছে এখন আপনার? আচ্ছা মায়া, হেনা, তোমাদের বলে দিই, উনি হচ্ছেন মহেশ বাবু, উনি অনেকদিন ধরেই আমার চেম্বারে আসেন। আচ্ছা, ওনার কিছু প্রবলেম আছে হার্টের, তা সেগুলো তোমাদের দেখে আগে অ্যানালাইসিস করতে হবে, ওনাকে দেখতে হবে, আর ওনাকে ভালোভাবে চেক আপ করার পর তোমাদের দুজনকেই বলতে হবে ওনার কি কি সমস্যা হয়েছে এবং তার জন্য কি কি মেডিসিন ওনাকে দিতে হবে।
ঠিক আছে স্যার। হার্ট, আমি তো ইচ্ছা করলে ওনার হার্টটা এখনই হাত দিয়ে টেনে বের করে আনতে পারি, তো হার্টের ভালো মন্দ আমি জানবো না তো ওই হেনা জানবে কি করে?
আচ্ছা মায়া, তুমি কি কিছু বললে?
ও না না, তেমন কিছু না স্যার, ওই আর কি। হ্যাঁ চেষ্টা করি যদি পারি বলতে ওনার প্রবলেমটা।
আচ্ছা মহেশবাবু, আপনি ওখানে বেডে শুয়ে পড়ুন। ওনারা দুজন হচ্ছেন জুনিয়র ডাক্তার, পরিচয় করে দিই, ওপাশে হেনা আর এপাশে হচ্ছে মায়া। এনারা আমার আন্ডারে এখন ট্রেনিং রয়েছে, তাই আপনাকে আগে চেক আপ করবে, তারপরে আমি ফাইনালি চেক আপ করবো। বাহ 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 বাহ, বেশ বেশ বেশ, খুব ভালো।
আর এই বলে হেনা তো সবকিছু নিয়ে লোকটাকে চেক আপ করতে চলে গেল।
আচ্ছা স্যার, আমি দেখছি যতদূর আপনার হার্টে একটু প্রবলেম বলতে একটু কোলেস্ট্রলটা বেশি আছে, তা আপনি ওষুধ খাচ্ছেন তো তার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ তো রোজ রাত্রিবেলা খাচ্ছি কোলেস্ট্রল কমানোর, স্যার দিয়েছেন। এখন রিপোর্টটা করা হয়নি, কত আছে এখন সেটাও জানি না।
না না, এটা তো ঠিক নয়, কারণ আপনি লাস্ট যে রিপোর্টটা করিয়েছিলেন সেটা প্রায় 4 মাস হয়ে গেল। তো ওষুধ খাওয়ার পর কি ডেভেলপ হলো সেটা জানার জন্য তো আরেকটা রিপোর্ট করা দরকার। তো আপনি কিন্তু অবশ্যই একটা রিপোর্ট করবেন।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, একটা রিপোর্ট তাহলে করে নেব।
আচ্ছা, আর কটা কথা শুনতে হবে কিন্তু, সেটা হলো অয়েলি কোনো খাবার খাওয়া যাবে না, ফাস্টফুড তো একদম না। আর বাড়িতে খেলেও খুব তেল কম দিয়ে সেদ্ধ সেদ্ধ খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যতটা চেষ্টা করবেন ততটাই তো আপনি ভালো হয়ে উঠবেন তাড়াতাড়ি, তাই না? কারণ এই জিনিসটা কিন্তু একদম ভালো না, ভবিষ্যতে একটা ব্লকেজের সম্ভাবনা থেকে যায়। আচ্ছা, আমি যতদূর দেখলাম বললাম, কিন্তু আপনার এমনি সমস্যা কি হচ্ছে এখন একটু বলুন।
আমি না কদিন ধরে ঠিক বুঝতে পারছি না, বুঝলেন, হার্টের মধ্যে না কেমন একটা ব্যথা ব্যথা লাগছে, নিঃশ্বাস নিতে গেলে জোরে একটা কীরকম একটা চাপ ব্যথা লাগছে।
আচ্ছা, আপনি কি ইসিজিটা করিয়েছেন?
না, সে তো অনেক আগে করিয়েছিলাম, এর মধ্যে তো করানো হয়নি।
আচ্ছা মন দিয়ে শুনুন, আপনাকে একটা ইসিজি এমার্জেন্সি করতেই হবে, আর যদি তাতে সেরকম কিছু ধরা নাও পড়ে তাহলে একটা ইকো করিয়ে নিতে হবে। হ্যাঁ, তাহলে রিপোর্টগুলো দেখলে আরও ঠিকঠাক বলতে পারবো আমি। আচ্ছা স্যার, ওনার যে অবস্থা তাতে যে বুকে হালকা ব্যথা হচ্ছে, আমার মনে হয় একটা ইসিজি করার দরকার। আর ইসিজি না হলে একটা ইকো করিয়ে নিলে ভালো হতো। আর তো সব ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে হেনা, তুমি এখানে এসে বসো। আচ্ছা মায়া, তুমি একটু যাও, তুমি গিয়ে দেখো ওনার কি সিমটমগুলো রয়েছে।
যাই, এবার আমার কেরামতিটাও দেখাই। আপনার 2-3 দিন ধরেই বুকের ব্যথাটা শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন, এই 2-3 দিন ধরেই বুকে ব্যথাটা লাগছে।
আপনার কি এই ব্যথাটা সন্ধ্যের দিক থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ একদম ঠিক বলেছেন তো, সন্ধেবেলা থেকেই আমার এই ব্যথাটা শুরু হচ্ছে রোজ।
আপনি সন্ধ্যেবেলায় রোজ গ্রিন টি খান, তাই তো?
আরে আপনি কি ম্যাজিক জানেন? আপনি কি করে জানলেন আমি এই 2-3 দিন ধরে সত্যি সন্ধ্যার সময় রোজ গ্রিন টি খাচ্ছি এক কাপ করে?
আর ওই গ্রিন টি খাওয়ার পর থেকেই কিন্তু আপনার শ্বাসকষ্টটা শুরু হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম ঠিক বলেছেন। তো আমি তো সন্ধ্যের সময় ওটা খাই, খাওয়ার পরই এই দুদিন ধরে ধরে দেখছি বুকে ব্যথা শুরু হয়েছে। ঠিক বলেছেন। আপনি কি করে বুঝলেন?
মহেশ বাবু, আপনার কোনো রোগ নেই, আপনাকে একটা করে অ্যালার্জির ওষুধ খেতে হবে, তাহলেই আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার হার্টের কোনো প্রবলেমই নেই, সো ওই ধরনের কোনো রকম টেস্ট আপনাকে করাতে হবে না। যেটা হচ্ছে গ্রিন টি থেকে অ্যালার্জি হচ্ছে। কি ব্যাপার, এটা কি করে সম্ভব? প্রথমত ওর গলায় কোনো স্টেথোস্কোপ নেই, হার্টের কিছু বুঝলোই না। দ্বিতীয়ত, কে বাড়িতে কখন গ্রিন টি খায়, ব্যথা কোন টাইম থেকে শুরু হয়, এসব তো মহেশবাবু কিছু বলেনি। ও কি করে বলছে এসব?
আরে ডাক্তার বাবু কি সুন্দর, বিউটিফুল বিউটিফুল, এরকম ডাক্তার না হলে হয় সত্যি। উনি ডাক্তার না কোনো ভগবান কে জানে, উনি তো এক ঝটকায় আমার প্রবলেমটা ধরে ফেললেন। আমার যে গ্রিন টি খেয়ে রোজ অ্যালার্জি হচ্ছে সেটা তো আমি বুঝতে পারিনি, উনি কি করে আমাকে বুঝতে পারলেন? সত্যি ম্যাডাম আপনি সত্যি বড় একজন ডাক্তার।
Thank you মহেশবাবু, আবার আসবেন তাহলে যদি প্রবলেম হয়।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমার প্রবলেম হলে আপনাদের মতন সুন্দরী মেয়ের কাছে না এসে আর কোথায় যাবো বলুন দেখি। আসছি আসছি, হ্যাঁ। আহা হা হা, কি ভালো কি ভালো একটা ডাক্তার পেয়েছি, আহা হা হা। হেনা, আজকের পরীক্ষাতে কিন্তু মায়া তোমার থেকে অনেকটাই এগিয়ে গেল। এর পরের দিন কিন্তু ভালো করে করতে হবে তোমাকে।
Yes sir, I will do my best sir.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চুড়েল তো এসে তার কেরামতি শুরু করে দিয়েছে। পরের দিন কি হতে চলেছে দেখতে হলে পরের এপিসোডগুলো মিস করবে না। এইভাবেই ভালোবেসে সাবস্ক্রাইব করে দাও tiny village স্টোরিকে আর দেখতে থাকো। আজকের মতো এখানে শেষ করছি গল্পটা। টাটা।